বুড়ি প্রতিদিনের মতো আজও লেবু থেকে টাকাটা বের করে লেবুটা পুঁতে রেখে গেল। একটা চোর সেটা দেখে ফেলল।
যাই, এইবার নিশ্চিন্তে গিয়া ঘুমাই।
ওরে বেটা, এই তো পেয়েছি সোনার লেবু। এই লেবু বিক্রি করে আমি ধনী হয়ে যাব।
সেই চোর লেবুটা চুরি করে নিয়ে গেল। সকালবেলা চোর একটা স্বর্ণের দোকানদারের কাছে লেবুটা নিয়ে গেল।
কি রে বেটা, তোর খবর কি? কোথায় থাকিস? আজকাল তো তোকে দেখাই যায় না। চুরি টুরি করে জেলে গিয়েছিলি নাকি? আহ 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 আহ।
আরে না গণেশ দা, একটু এই গ্রাম ওই গ্রাম ঘুরছিলাম কয়দিন, তাই দেখোনি।
তা কি শুধু ঘরেই এলি নাকি কিছু মালপত্র নিয়ে এলি?
যা নিয়ে এসেছি তা দেখে তোমার চোখ কপালে উঠে যাবে। এই দেখো সোনার লেবু, কত বড়।
কই দেখি।
এবার বলো কত দাম দেবে?
5000 টাকা দেব।
মাত্র 5000 টাকা? ভালো করে দেখো, এত বড় সোনার লেবু আর এত কম টাকা।
এটাই তো অনেক বেশি বলে ফেলেছি। এই টাকায় দিলে ভালো, না হয় আমি তোকে পুলিশের কাছে ধরিয়ে দেব। বল কোনটা ভালো হবে?
আচ্ছা দাও, 5000ই দাও।
এই নে টাকা, বুদ্ধিমান মানুষ তুই।
আহ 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 আহ।
এইবার তো আমার লেবুটা চোরে ফেরত দিয়া গেল না, তাইলে কি এইবার আর লেবুটা ফেরত পামু না? যদি লেবুটাই ফেরত না পাই তাইলে এই ছুরি দিয়া কি হইব? এইটাও ফেলা দেই।
এই বলে বুড়ি তার ছুরিটা জানালা দিয়ে ফেলে দিল।
এই বেটা কেরামত, ওঠ।
কি হয়ে গেল গণেশ দা?
কি একটা নিয়ে এসেছিস? এটা কি? কোনো কিছু দিয়েই আমি এই ডিমটাকে ভাঙতে পারছি না, কাটতে পারছি না। আর ভাঙতে কাটতে না পারলে আমি এটা দিয়ে কি করব? তুই আমার টাকা ফেরত দে, আর তোর ডিম তুই রাখ।
এই নাও তোমার টাকা।
টাকা নিয়ে দোকানদার চলে গেল।
এটা তো কোনো কাজেরই না।
এই বলে চোর লেবুটা বিছানার ওপর রেখে দিল। একটু পরেই চোরের বন্ধু শঙ্কর তার সাথে দেখা করতে এলো।
কি রে বন্ধু, কবে এলি? এই তো বন্ধু, কালকে এলাম। এটা কি রে? আরে কিছু না, তুই বস, আমি আসছি।
কেরামত একটু বাইরে যেতেই শঙ্কর লেবুটা চুরি করে নিয়ে পালিয়ে গেল। শঙ্কর চোর দৌড়ে যেতে যেতে বুড়ির বাড়ির সামনে এসে তার হাত থেকে লেবুটা ছুরির ওপর পড়ে গেল। লেবুটা ছুরির উপর পড়তেই লেবুটা ফেটে গেল এবং লেবুর মধ্যে থাকা তিনটা পিঁপড়ে বাইরে এসে শঙ্কর চোরকে মারতে লাগলো আর বলল,
এই বদমাশ, লেবুটাকে তার মালিকের কাছে দিয়ে আয়।
আ আ আমি তো লেবুর মালিক, লেবু আমার কাছে ছিল। আ আ তাহলে তো আমি হলাম লেবুর মালিক।
মিথ্যা কথা, আমরা লেবুর মালিককে চিনি, নিয়ে চল তার কাছে, নইলে মারতেই থাকবো।
আ আ নিয়ে যাচ্ছে যাচ্ছে।
চল তাড়াতাড়ি চল।
এভাবে পিঁপড়ারা শঙ্কর চোরকে মারতে মারতে নিয়ে গেল আর শঙ্কর চোর তাদেরকে নিয়ে গেল কেরামত চোরের কাছে, কারণ শঙ্কর চোর তো কেরামত চোরের কাছ থেকেই লেবুটা চুরি করেছে।
এই নাও তোমাদের লেবুর মালিক।
কোথায় লেবুর মালিক?
এই তো কেরামত চোর।
কি বলছিস মিথ্যুক, উনি আমাদের লেবুর মালিক না।
কিন্তু আমি ওর কাছ থেকেই লেবুটা চুরি করেছি।
এই কথা শুনে পিঁপড়ারা কেরামত চোরকে মারতে শুরু করলো।
আ আ আমাকে মেরো না।
তাহলে এই লেবুর আসল মালিকের কাছে নিয়ে চল জলদি।
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
কেরামত পিঁপড়াদের বুড়ির কাছে নিয়ে এলো। তখন পিঁপড়ারা কেরামত চোরকে মারধর বন্ধ করলো। কেরামত লেবুটা বুড়ির হাতে দিল। বুড়ি তার লেবুটা পেয়ে অনেক খুশি হলো। তোমরা আমার লেবুটা আমার কাছে নিয়ে আইছো, তোমাকে অনেক ধন্যবাদ।
এটা আমাদের দায়িত্ব। আপনি যতদিন এই পৃথিবীতে আছেন ততদিন এই লেবুর মালিক শুধু আপনি।